শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পর্যায় সারণী নিয়ে আলাপ করব। পৃথিবীর সকল মৌলসমূহকে যদি সুন্দর নিয়মমাফিক সাজানোর কোনো উপায় জানা থাকত, খুব সহজেই এদের সম্পর্কে জানা যেত, তাই নয় কি? আঠারোশো উনসত্তর সালে রুশ বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলিভ সর্বপ্রথম মৌলসমূহকে একটি পূর্ণাঙ্গ পর্যায় সারণীতে সাজানোর প্রয়াস দেখান। পরবর্তীতে পারমাণবিক সংখ্যা তথা ইলেকট্রন বিন্যাস আবিষ্কারের মাধ্যমে পর্যায় সারণীর সংশোধিত রূপটি প্রতিষ্ঠা লাভ করে। মৌলসমূহ ও তাদের দ্বারা গঠিত যৌগসমূহের বিভিন্ন ধর্ম সম্পর্কে এই সারণী থেকে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়, যা রসায়ন পাঠকে করেছে সহজবোধ্য ও আকর্ষণীয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে একটি আধুনিক পর্যায় সারণী দেখতে পাচ্ছ, যাতে বিভিন্ন মৌলের বিন্যাস করা হয়েছে। আমরা এখন পর্যায় সারণীর পটভূমি সম্পর্কে আলাপ করব। পর্যায় সারণী হল শতবর্ষ ধরে সংগৃহীত বিভিন্ন রাসায়নিক ধারণার এক অবিস্মরণীয় প্রতিফলন। মানুষ প্রাচীনকাল থেকেই বিক্ষিপ্তভাবে পদার্থ ও তাদের ধর্ম সম্পর্কে যেসব ধারণা অর্জন করেছিল, তার একটি সম্মিলিত রূপ দেওয়ার প্রচেষ্টা বিজ্ঞানীদের ছিল আগে থেকেই, যা পরবর্তীতে মৌলসমূহের ধর্মভিত্তিক শ্রেণীতে ভাগ করতে সহায়তা করেছে তথা আধুনিক পর্যায় সারণী উপহার দিয়েছে। ল্যাভয়সিয়ে সর্বপ্রথম সতেরোশো উননব্বই সালে ভৌত অবস্থার উপর ভিত্তি করে মৌলসমূহকে তিন শ্রেণীতে বিভক্ত করেন। পরবর্তীতে আঠারোশো চৌষট্টি সালে ইংরেজি বিজ্ঞানী জন নিউল্যান্ড মৌলকে তাদের ভর অনুযায়ী সাজিয়ে প্রতি অষ্টম মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মের মিল দেখতে পান। আঠারোশো উনসত্তর সালে রুশ বিজ্ঞানী মেন্ডেলিফ এবং জার্মান বিজ্ঞানী লুথার মেয়র পৃথক পৃথকভাবে একই ধর্মবিশিষ্ট বিভিন্ন মৌলকে সমশ্রেণীভুক্ত করার প্রয়াসে মৌলসমূহের একটি তালিকা প্রকাশ করেন, যা রসায়নে পর্যায় সারণী নামে খ্যাত। দুই হাজার বারো সাল পর্যন্ত সর্বমোট একশো আঠারোটি মৌল শনাক্ত হয়েছে। তন্মধ্যে আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা International Union of Pure and Applied Chemistry একশো চোদ্দটি মৌলকে স্বীকৃতি দিয়েছে। এখানে জেনে রাখা ভালো যে সংস্থাটিকে সংক্ষেপে ইউপ্যাক বলা হয়। সংস্থাটি আন্তর্জাতিকভাবে রসায়ন ও ফলিত রসায়নের বিভিন্ন বিষয়াদি, যেমন বিভিন্ন নিয়মকানুন, ক্রমবর্ধমান পরিবর্তনের বা সৃষ্টির কোনটি গ্রহণীয় আর কোনটি বর্জনীয় তার দেখভাল ইত্যাদি নিয়ন্ত্রণ করে থাকে। যা হোক, সর্বশেষ স্বীকৃত একশো চোদ্দটি মৌলের একশো বারোটির নামকরণ করা হয়েছে। এদের মধ্যে আটানব্বইটি মৌল প্রকৃতিতে পাওয়া যায়। বাকি মৌলগুলো উন্নত মানের পরীক্ষাগারে তৈরি করা সম্ভব।
আটানব্বইটি মৌলের মধ্যে আটচল্লিশটি মৌলকে প্রাথমিক মৌল বলা হয় এবং বাকি চোদ্দটি মৌল তেজস্ক্রিয়তার মাধ্যমে উৎপন্ন হয়। মজার ব্যাপার হল, ল্যাভয়সিয়ে মাত্র তেত্রিশটি মৌলের একটি ছক তৈরি করেছিলেন। পরবর্তীতে রুশ বিজ্ঞানী মেন্ডেলিভ সাতষট্টিটি মৌল নিয়ে আধুনিক পর্যায় সারণী প্রবর্তন করেন, যার মধ্যে তেষট্টিটি মৌল আবিষ্কৃত হয়েছিল, অথচ বাকি চারটি মৌল তখনও আবিষ্কৃত হয়নি, কিন্তু পরবর্তীতে আবিষ্কৃত হয়েছে। তারপর উনিশশো সালের মধ্যেই পর্যায় সারণীতে আরও তিরিশটি মৌল যুক্ত হয়। পর্যায় সারণীর মৌলসমূহের বেশিরভাগই অষ্টাদশ শতাব্দীতে আবিষ্কৃত হয়েছিল।